তো হ্যালো গাইস, এখন বাজছে 8:30। তো আমি আজকে কি বলবো স্পেশাল রান্না করেছি, ঠিক আছে। তো প্রচুর খিদে পেয়েছে, এই জন্য তাড়াতাড়ি খেতে বসবো আর আমার রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর আমি কেমন খাচ্ছি সেটাও তোমরা দেখে নেবে। তো চলো আমি ভাত বেড়ে নিই, তারপর দেখা হবে ভাতের থালাতে। তো আমি ভাবলাম ভাত খাবো, কিন্তু কি বলবো কপালটাই খারাপ, মানে আমাদের মতো গরিবদের ভাতটাও ঠিক মতো জোটে না, ঠিক আছে। রাত্রে রান্না হয়নি, ঠিক আছে। তো এই জন্য মানে সামান্যটুকু ভাত আছে আমার বরের জন্য, ঠিক আছে। ও সারাদিন কাজ করে, ওকে মুড়ি খাইয়ে রাখলে হবে না, এই জন্য ওর জন্য ওই ভাতটা রেখে দিয়েছি, ঠিক আছে। তো স্পেশাল রান্না করেছি তোমাদেরকে বললাম, কিন্তু ওটা ছিল দিনের বেলার রান্না, ঠিক আছে, রাতের রান্না না। রাতের বেলা কোনো রান্না করিনি, তো দিনের রান্না ছিল, তো তাই সেটাই তোমাদেরকে দেখাতাম। কিন্তু দিনের বেলা মানে ভিডিও করার মতো টাইমই পাইনি, ঠিক আছে। তো এই জন্য আমি ভিডিও করিনি। তো রাত্রে সেই রেসিপিটা তোমাদেরকে দেখাতাম, কিন্তু কি বলবো কপালটাই খারাপ, দেখাতে পারলাম না। তো তার জন্য আমি এখন কি বলবো শুকনো মুড়ি খেতে চলেছি, ঠিক আছে। তো কী বলবো এটা মানে কী বলবো গরিব এতে চলেই, ঠিক আছে, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। তো চলো আমি এখন মুড়ি নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব আমার রান্নাটা, ঠিক আছে। তো ফাইনালি আমি এখন মুড়ি নিতে চলেছি। এই দেখো মুড়ি, আর মুড়ি দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমার থালা। মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়ি নিয়ে আমার হয়ে গেছে। এখন যাব কিছু সবজি আনতে, সবজি আনবো, সবজি এনে তারপর খেতে বসবো, ঠিক আছে। তো চলো সবজিটা নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো ফাইনালি আমি সবজিটা নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে এই সবজি, ঠিক আছে। তো এখানে আছে শাক ভাজা আর কুমড়ো আলু ভাজা, ঠিক আছে। তো অনেক সবাই বলো যে রাত্রে শাক খেতে নেই, কিন্তু আমাদের মতো গরিবদের এটা কিছুই না, ঠিক আছে। আমরা দিনে রাত্রে সবসময় শাক ভাজা খাই, ঠিক আছে। আমাদের মতো গরিবদের কাছে এত কিছু যদি বা ধর্ম করতে গেলে তাহলে আমাদেরকে আর বেঁচে থাকতে হবে না এই দুনিয়াতে, ঠিক আছে। এই জন্য আমরা সবই খাই, রাত্রেও দিনে। তো এখন আমি এই শুকনো মুড়িগুলো খেয়ে একটু জল খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আমার বর এখন নেই, আমার বর একটু বাইরে গেছে বন্ধুদের সাথে ঘুরতে, ঠিক আছে। তো ও আসবে, ও নিজে নিজেই ভাত বেড়ে খেয়ে নেবে, কেননা আমাকে কোনোদিনও বলে না যে আমাকে বেড়ে দাও বলে, কেননা আমি ঘুমিয়ে পড়ি। তো এই জন্য ও আমাকে বিরক্ত করে না, ও নিজে নিজেই বেড়ে খেয়ে নেয়, ঠিক আছে। তো আমি এখন খেয়ে নিই, তারপর মানে তোমাদের সাথে পরে কথা হবে। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবে, আমি এটাই বলবো যে যাতে দুবেলা আমাদের ভাত জোটে, ঠিক আছে। মানে তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি শুধু এটুকুই বলছি। আমরা গরিব, এতে আমার কোনো লজ্জা নেই, তাতে তোমরা আমাকে যাই কমেন্ট করবে।
যায় আসে না আমাদের মতন গরিবদের, ঠিক আছে? তো চলো, টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু পাশে থেকো, ঠিক আছে? তো চলো।